সুপ্রভাত বন্ধুরা, আবারও একটা নতুন দিন, নতুন সকাল, আর আমিও আবার নতুনভাবে দিনটাকে শুরু করলাম। আপনারা তো জানেন কয়েকদিনের জন্য আমি বাইরে বেড়াতে গেছিলাম বন্ধুদের সঙ্গে। তো ফিরে এসে আজকাল করে করে কয়েকটা দিন ভিডিও দিতে দেরি হয়ে গেছে। আসলে বাইরে বেরিয়ে আসলে তার একটা মানে ধকল থাকে তো, তাই বাড়িতে এসেই সঙ্গে সঙ্গে অন্যান্য কাজগুলো নিয়ে এত জড়িয়ে পড়ি যে ভিডিওর করবার এই যে পার্টটা, এইটাতে আর আমরা মনোনিবেশ করতে পারি না। তো যাই হোক, সকাল সকাল উঠে আজকে আমি লেবু মধুর জল খাচ্ছি। তো দাঁড়ান, জলটা খেয়ে নিয়ে তারপর আপনাদের সামনে আসছি।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। গলার অবস্থাটা খুব খারাপ, গলা মানে একদম পুরো ভেঙে গেছে। ঠান্ডা গরম ঠান্ডা গরম এইসবের জন্যই আর কি ভেঙে গেছে। ওদিকে অত ঠান্ডা, আর এখানে এখানে গরমও আছে ঠান্ডাও আছে। তো বৃষ্টি বাদলা মানে ওয়েদারটা কেমন না, সেই জন্য কি আর বলবো, গলাটা একদম গেছে। তো যাই হোক, সকাল সকাল সবার প্রথমে গরম জলটা খেলাম। আজকে আর ভিনিগারটা খেতে ইচ্ছা করছিল না, মানে অ্যাপেল সিডার ভিনিগার খেতে ইচ্ছা করছিল না, সেই জন্য লেবু মধু দিয়েই জলটা খেলাম। আর এইবারে চলুন রান্নাঘরে যাই। রান্নাঘরে সব ছড়ানো রয়েছে, মানে আমি এখনও তো জামা কাপড় ছাড়িনি। সকালে উঠে জাস্ট মুখ ধুলাম, মুখ ধুয়ে গরম জলটা খেলাম, খেয়ে এবারে ভাবছি রান্নাঘরে টুকটাক একটু পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। কালকে ইচ্ছা করছিল না, খাওয়া দাওয়ার পরে মানে এত ঘুম পেয়ে গেছিলো যে ইচ্ছাই করছিল না। তা এখন ওই জন্য রান্নাঘরটা পরিষ্কার করতে হবে। চলুন যাওয়া যাক।
এই দেখুন রান্নাঘরের অবস্থা, চারিদিকে বাসনপত্র ছড়িয়ে রয়েছে। মানে এক নজরে দেখলে আমার মনে হচ্ছে যেন রান্নাঘরটা ওই কুরুক্ষেত্রের যুদ্ধের ময়দান হয়ে রয়েছে, চারিদিকে ছড়ানো। রাত্রির বেলাতে এইগুলো পরিষ্কার করে রাখি তো সব সময়, কিন্তু ইদানিং এই যে বেরিয়ে বেড়াতে গেছিলাম, বেরিয়ে আসার পর থেকে না শরীরটা একটু মানে এনার্জিটা কম পাচ্ছি। অ্যাকচুয়ালি যেটা হয়েছে সেটা আমি বুঝতেই পারছি, ওখানে গিয়ে তো আমরা ভীষণ হুড়োহুড়ি করেছি, হই হুল্লোড় করেছি, যার ফলে বাড়িতে আসার পরে এনার্জিটা একটু কমে গেছে। আর সেই জন্য রাত্রির বেলাতে খাওয়ার পরে আজ কদিন প্রচণ্ড ঘুম পাচ্ছে। মানে আমি না খাওয়ার পরে এক ফোঁটা চোখ খুলে থাকতেই পারি না, মনে হয় যেন কতক্ষণে শুয়ে পড়ব।
এবং আরও একটা জিনিস হচ্ছে, সকাল সকাল যেমন শুয়ে পড়ছি ঠিক তেমনি বেলা করে ঘুম থেকে উঠছি। আমি যে আমি সাড়ে পাঁচটা পৌনে পাঁচটায় ওঠার লোক, সাড়ে পাঁচটা সরি পাঁচটা পৌনে পাঁচটায় ওঠার লোক, সেই আমি আজকাল প্রায় দিনই আটটা সাড়ে সাতটা এরকম ঘুম থেকে উঠছি। মানে এত ঘুম যে আমার চোখে কোথার থেকে এসেছে আমি বুঝতে পারছি না। তো যাই হোক, শরীরে যে কদিন ক্লান্তি আছে সে কদিন আর মানে জোর করে উঠবো না। আর তাছাড়া উঠে লাভও নেই, প্রত্যেক দিনই এখন বৃষ্টি হচ্ছে, প্রত্যেক দিন সকালবেলা থেকে বৃষ্টি আর সারাদিন মেঘলা মেঘলা। আজকাল যা ওয়েদার পড়েছে সে তো আপনারা সবাই দেখতেই পাচ্ছেন, সর্বত্র একই অবস্থা। যাই হোক, রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে গেছে। এবারে জামা কাপড় ছেড়ে মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে ফ্রিজ থেকে এবারে সবজিপাতি বের করছি। বাড়িতে আসার পরে গতকালকে আমি প্রচুর বাজার করেছি, মানে অনেক সবজি কিনেছি। আর দেখবেন অনেক সবজি যখন আপনার ফ্রিজে থাকবে না, তখন আপনি মানে সিদ্ধান্ত নিতে পারবেন না যে কোনটা আজকে রান্না করব আর কোনটা পরে রান্না করব। আমার সঙ্গে তো এটা প্রায়ই হয়। অনেক সবজি থাকলে তখন মনে হয় এইটা বের করলাম, না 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 থাক, এটা কালকে করব, বরং আজকে অন্যটা করি। এরকম মানে ধরুন ভেন্ডি বের করলাম, ওরে বাবা ভেন্ডিটা থাক বরং পটলটা করি, পটলটা বের করলাম, ওরে বাবা কুমড়োটা রান্না করি, পটলটা বরং থাক, এরকম হয়। আমি এক ধারসে সবজি কিনেছি, আসলে বাড়িতে ছিলও না কিছু। আমি বাড়িতে যেটুকু অল্প কিছু বাজার করে রেখে গেছিলাম সেগুলো রিকিরা রিকির বাবার হয়ে গেছে। আর আমি বাড়িতে এসে পুরো বাজার করেছি, সবজি দিয়ে মাছ দিয়ে সমস্ত কিছু। তো যাই হোক, বেছে বুছে বেশ কিছু সবজি বার করলাম। তো কি কি বার করলাম দাঁড়ান আপনাদেরকে একটু দেখাই, তার আগে ফ্রিজটা আবার ঠিকঠাক করে গুছিয়ে রাখি। তো এই দেখুন, কাঁচা লঙ্কা বের করলাম, আর এক মুঠো কলমি শাক ছিল, সেই কলমি শাকটা বের করলাম। আসলে আমি দুই আটি কলমি শাক কিনেছি, তো আমাদের তো যেহেতু এখন লোক একদম কম, আমি আর রিকি আর ওর বাবা, তো তিনজনের জন্য ওই এক মুঠো কলমি শাকই যথেষ্ট, ওটাতেই হয়ে যায়। তো ওই জন্য ওই এক আটি কলমি শাক ভাজা করব। আর উচ্ছে বের করেছি, উচ্ছে আলু সেদ্ধ করব ওর বাবার জন্য। আর এই যে দেখুন শাকটা কেমন হয়ে গেছে, শাকটা অবশ্য আমি বেছে রেখেছি। আর এখানে আদা বাটা ফুরিয়ে গেছে, আমার তো মশলা করতে হয়, মশলা তো আমি করে রাখি। তো আজকে আদা রসুন বাটবো, আর আজ শুধু আদাটা অন্য দিন বাটবো, কারণ আদা রসুনটা বেশি দরকার হয়, মাছে টাছে দিতে হয়, মাছে হোক ডিমে হোক, সেই জন্যে আদা রসুন বাটা করব। আর সেই নেই নেই করে ভেন্ডিও ভাজলাম।
মানে ভেন্ডিটাও বের করলাম। আর এখানে দেখুন তিন চারটে রসুন আমি জলে ভিজিয়ে দিচ্ছি। ওই যে বললাম আদা রসুন বাটা করব। আর রসুন সব সময় জলে যদি ঘন্টা দুই অন্তত ভিজিয়ে রাখা যায় তাহলে কিন্তু রসুনের খোসা ছাড়াতে খুব সুবিধা হয়। আমি যদিও দু ঘন্টা নয়, আমি চার পাঁচ ঘন্টা ভিজিয়ে রাখি। মানে ধরুন এই যে সকালবেলায় ভিজিয়ে রাখবো আর হয়তো বিকেলবেলাতে গিয়ে রসুনটা ছাড়াবো। যাই হোক, ইতিমধ্যে রিকি ঘুম থেকে উঠে পড়েছে, মুখও ধোয়া হয়ে গেছে। তো আমার আর রিকি দুজনের জন্য দু কাপ চা করে নিলাম। সকাল সকাল ন মাসির সঙ্গে কথা বলছি। আমার ন মাসি বিরাটিতে থাকেন। মাসির সঙ্গে সাধারণত আমার এই সকালের দিকেই কথা হয়, কারণ এই সময়টায় আমিও যেমন চা নিয়ে বসি, একটু ধীরে সুস্থে চা খাই, মানে একটু রেস্টে থাকি, রেস্ট মোডে। তো ন মাসিও তাই, ন মাসিও খুব ভোরবেলা ঘুম থেকে ওঠে, তারপরে উঠে এক্সারসাইজ করে, তারপর টুকটাক বাজার থাকলে বাজার টাজার করে এসে তারপর মাসি ওই ধীরে সুস্থে রান্না করবার আগে যাকে যা ফোন করবার থাকে সেই ফোনটা করে। তো আমরাও ওই যে বেড়াতে গেছিলাম, তাই কেমন কি ঘুরলাম, কোথায় কোথায় ঘুরলাম, এই সব নিয়ে আর কি কথা হচ্ছিল। তাই আমরাও মানে খুব ভালো ঘুরেছি, এইসব আর কি গল্পগুজব করছিলাম মাসির সঙ্গে। আর মাসিরাও তো সব সময় আমাদের সঙ্গে বেড়াতে যায়, মানে যখন আমরা ফ্যামিলি ট্যুর করি তখন মাসিরা সব সময় আমাদের সঙ্গে যায়। তো মাসি বলল, এত সুন্দর একটা জায়গায় ঘুরে এলি, তো আমরা তো যেতেই পারলাম না। তাই আর কি আমরা হাসাহাসি করছিলাম যে ঠিক আছে, তোমরা যখন যাবে তখন আবারও যাব। আসলে আমরা যে বন্ধুদের সঙ্গে বেড়াতে গেছিলাম না, ভীষণ সুন্দর জায়গা, ভীষণ ভালো, আমরা খুব এনজয় করেছি। কিন্তু ভিডিওগুলো এই মুহূর্তে এখনও দিতে পারছি না, কারণ বেড়ানোর ভিডিও এডিট করতে একটু তো সময় লাগে, একটু মাথা ঠান্ডা করে ধীরে সুস্থে এডিট করতে হয়। সেই জন্যে বেড়ানোর ভিডিও বেরিয়ে এসেই সঙ্গে সঙ্গে আমি একদম ধরি না, কারণ ওইগুলোতে না খুব প্রেশার হয়ে যায়। আর নর্মাল যে ডেলি ব্লগের ভিডিও, এটা দেখবেন ভিডিও এডিট করতে এতটাও সমস্যা হয় না, কারণ এগুলো তো আমাদের দৈনন্দিন জীবনের গল্প। সুতরাং সকাল থেকে যা যা করছি সেটাই আপনাদের সঙ্গে তুলে ধরছি, তো এটাতে সেইভাবে প্রবলেম হয় না। সেই জন্য বেড়ানোর ভিডিওগুলো আমি কয়েকদিন পরে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেখুন, গল্প করতে করতে আমার অষ্টমী চলে এসেছে। ও বালতিটা কালকে ভুল করে নিচে রেখে গেছিলো। আসলে ও সমস্ত কাজকর্ম সেরে তারপর জামা কাপড় মেলতে যায় নিচে। এইবার কালকে ও বালতি করে জামা কাপড় নিচে নিয়ে গেছিলো, নিয়ে গিয়ে মেলে যা বালতিটা ভুল করে ওখানেই রেখে এসেছিলো, তার জন্যেই আর কি এখন নিয়ে এসেছে।
বাইরে বৃষ্টি হলেও ঘরে কিন্তু বেশ গরম, ওই জন্য অষ্টমী আজকে বলল, বৌদি আমি ফ্যানের তলায় বসে যা সবজি কাটবো। তো ওই জন্য বাইরে সবজি কাটছে আর আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি। ওইদিকে হচ্ছে হলো ভেন্ডি আলু ভাজা, যেটা রুটি খাওয়ার জন্য বসিয়েছি, আর একদিকে ভাত বসিয়েছি, আর মাঝখানে বসিয়েছি হচ্ছে ডাল। আজকে মুগ ডাল আর মুসুরির ডাল একসঙ্গে মিশিয়ে রান্না করছি। মুগ মুসুর মিশিয়ে ডালটা করলে কিন্তু একটু অন্যরকম টেস্ট লাগে। আমি মাঝে মধ্যে করি, সব সময় নয়, মাঝে মধ্যে করি। বেশিরভাগই তো আমরা মুসুর ডাল বা মটর ডাল বা অড়হর ডাল খাই, কিন্তু খুব কচিত আমি মুগ ডাল মুসুর ডাল মিশিয়ে করি। সেক্ষেত্রে ওই সময়টা বেশি লাগে, কারণ প্রেশার কুকারে দেওয়া যাবে না মুগ ডালটা, তাহলে একদম মানে গলে ক্ষীর হয়ে যাবে। তো কড়াইতে দিতে হয়, ওই একটু সময়টা বেশি লাগে এই আর কি। মুগ ডালের যা দাম, কি অবস্থা! মুগ ডাল খাওয়া তো মানে এখন সবসময় মাছের মুড়ো আসলে তবেই মনে পড়ে যে মুগ ডাল খাবো, তা না হলে নিরামিষের দিনে আগে আগে যেমন আমরা মুগ ডাল খেতাম, এখন বেশিরভাগই মুগ ডালের বদলে হয়তো মটর ডাল, হয়তো বিউলির ডাল এগুলোই করি, কারণ সঙ্গে একটু পোস্ত করি, বেশ ভালোই লাগে দুটো কম্বিনেশান। বেশিরভাগ সংসারে ছেলেরাই রোজগার করে ঠিকই, কিন্তু সংসারটাকে হিসাব করে গুছিয়ে করাটা কিন্তু সেই সংসারের মহিলারাই চালায়। বেহিসেবি যদি আমরা হই, তার ধাক্কা কিন্তু আমাদেরকে পেতেই হবে, এবং আমাদের সাথে সাথে আমাদের সংসারের বাকি লোকগুলোও কিন্তু ধাক্কা সহ্য করবে। তাই জন্য সবসময় একটু হিসাব করে গুছিয়ে সংসারটা করা উচিত। তো যাই হোক, রান্নাবান্না মোটামুটি হয়ে গেছে। এই যে ভেন্ডি ভাজা, ডাল সব হয়ে গেছে। আর এখানে রুটি করেছিলাম, প্রচণ্ড নোংরা হয়েছে, তাই একটুখানি মুছে নিলাম, নিয়ে এবারে টিফিন বক্সটা রেডি করছি। আজকে আবার ফল নেই, ফল নেই বললে ভুল হবে, আমি আসলে একটা পেঁপে নিয়ে এসেছি, বুঝতে পারিনি পেঁপেটা না শক্ত, আজকে কাটা যাবে না, সেই জন্য পেঁপেটাকে বেশ করে মুড়ে চালের জায়গায় রেখে দিয়েছি। তো আর এটা হচ্ছে ওই কলমি শাকটা।
কলমি শাকের চচ্চড়ি রান্না করেছি আলু বেগুন দিয়ে আর মাছের মুড়ো দিয়ে, একটু মাছের তেলও ছিল সেটা দিয়েও রান্না করলাম আর কি।
কলমি শাকটা আমি আজকে করেছি মাছের মুড়ো দিয়ে। মাছের মুড়ো দিয়ে যেমন পুঁই শাক চচ্চড়ি করে ওরকমভাবে আর কি কলমি শাকের চচ্চড়ি করেছি।
আর এটা হচ্ছে কালকে ঝিঙে আলু দিয়ে পাতলা মাছের ঝোল করেছিলাম, কাতলা মাছ দিয়ে, সেটা একটু রয়ে গেছে, ওটা দুপুরে খেয়ে নেব।
আর এইটা হচ্ছে ঝিঙে আলু দিয়ে কাতলা মাছের ঝোল, এটা গতকালকের বেঁচে গেছিলো, এটা রিকি খাবে। আর গতকাল রাত্রিবেলায় করেছিলাম অমলেট কারি, মানে ডিমের অমলেট করে সেটা দিয়ে কারি করেছিলাম একদম কষা কষা করে।
আর এই যে এটা হচ্ছে অমলেট কারি, এটা কাল রাত্রে করেছিলাম রুটি খাওয়ার জন্য, সেটাও একটু রয়ে গেছে, তো এটাও দুপুরে খেয়ে নেব।
তো এইটা গতকালকের একটুখানি বেঁচে গেছে, এটা দুপুরবেলায় আমি খেয়ে নেব, সেই জন্য এই বেলার মতো রান্নাবান্না কমপ্লিট।
এই যে এত কিছু টুকটুক করে রয়ে গেছে, এইগুলো শেষ না করে
আবার নতুন করে রান্না করতে ইচ্ছা করলো না। মাছ বের করেছিলাম, ট্যাংরা মাছ, আলু দিয়ে ঝাল করব বলে মাছটাকে ধুয়ে নুন হলুদ মেখে আবার ফ্রিজে তুলে দিলাম। রান্না করব, কিন্তু ওটা সন্ধেবেলায় রান্না করব, কারণ এই বাসি তরকারি আমার এমনিতেও খেতে ভালো লাগে না, কিন্তু ওই একটু একটু রয়ে গেলে তখন কিছু তো করার নেই, ফেলেও দেওয়া যায় না। তো ওই জন্য কালকের মাছের ঝোলটা আর ওই ডিমে এক অমলেট কারি, ডিমের কারি তো বলবো না, অমলেট কারি, ওটা দিয়েই দুপুরে খেয়ে নেব। আসলে ওই অমলেট কারিটা না, ওটা রুটি দিয়ে খেতেই বেশি ভালো লাগে ভাতের থেকেও। তো কি আর করা যাবে, দুপুরবেলাটা খেয়েই নিই। আর ওই যে কলমি শাকটা দেখলেন, কলমি শাকের চচ্চড়িটা, ওটা ঠিক পুঁই শাক চচ্চড়ি যেমন করে বানায় ওরকম করেই বানিয়েছি। মাছের মুড়ো দিয়ে একটুখানি মাছের তেল ছিল সেটাও দিয়েছি, দিয়ে আলু বেগুন দিয়ে রান্না করেছি। আসলে পুঁই শাক ঘরে নেই, আর পুঁই শাক আমি যখনই কিনি পাঁচশোর কম তো কেনা যায় না, কিনলেই বেশি হয়ে যায়। রিকি একদম পুঁই শাক খেতে পছন্দ করে না, আর আমার খুব ভালো লাগে খেতে, ওর বাবাও খায় কিন্তু পরিমাণে অল্প। সেই জন্য পুঁই শাক কিনলে আমাদের খুব সমস্যা হয়, দুদিন টেনে নিয়ে যেতে হয় পুঁই শাক। তো সেই জন্যে পুঁই শাকটা কিনলাম না, ভাবলাম কলমি শাক কালকে। তাও এটা যে রান্না করেছি একটাই বান্ডিল রান্না করেছি, মানে পাঁচ টাকা করে দশ টাকা দিয়ে দুটো বান্ডিল নিয়ে এসেছি, তার একটা বান্ডিল রান্না করেছি, তাই দেখেছেন কতটা হয়েছে, দুপুরবেলায় খেয়ে শেষ করতে পারবো না। মানে একটা বেগুন একটা আলু একটাই করে দিয়েছি কিন্তু, আর ওই যে মাছের মুড়ো ছিল ওই সব দিয়ে মোটামুটি যা হয়েছে তার তিনজন হয়ে যাবে। এই তোর ওই মাল দিয়ে গেছে, আর নিয়েছি আমি।
হ্যাঁ তো নাও মালটা নেই।
হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। এখন বাজে হচ্ছে সাড়ে তিনটে, না সাড়ে তিনটে না, সরি বাবা কি বলছি, দুটো বাজে, মানে দুটো দশ বাজে। এখন আমি রেডি হয়ে একটা জায়গায় যাচ্ছি, আমরা তিন বন্ধু মিলে যাচ্ছি আরেকটা বন্ধুর বাড়িতে। তো চলুন ওইখানে গিয়ে দেখি কি হয়, অনেক দিন পর যাচ্ছি, তো সবাই মিলে একসঙ্গে একটু গল্প গুজব করবো। দুপুরবেলাটা এখন একটু ফাঁকা আছি তো সেই জন্য যাচ্ছি, তো চলুন যাওয়া যাক। গুড ইভিনিং বন্ধুরা, বন্ধুর বাড়ি থেকে ফিরে এসে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে জামা কাপড় ছেড়ে সন্ধে লাগালাম। তখন আর মানে ভিডিও করবার মতো সময় ছিল না, কারণ আমরা বাড়িতে ঢুকেছি ওই সাতটা মতো বেজে গেছিলো, সাতটা কি সাড়ে সাতটাই বেজে গেছিলো। তখন আর ভিডিও করব কি, তাড়াতাড়ি করে হাত মুখ ধুলাম, সন্ধে দিলাম, তারপর একটু মন্দিরে গেলাম। এই দেখুন সিঁদুর, একটু মন্দিরে গেলাম, মন্দিরে একটু পুজো দিলাম, দর্শন করলাম। তারপর এই এখন বাড়িতে এসে টুকটাক কাজকর্ম সেরে তারপর ভিডিওটা শুরু করলাম। যদিও এখন অনেকটাই রাত্রির হয়ে গেছে, তো যাই হোক এখন একটু কাজকর্ম আছে। দুপুরের যা তরকারিপাতি ছিল সেগুলোকে এখন বের করব, গরম করব, সেই সব কাজগুলো আছে। আর এখন রাতও হয়েছে অনেকটা, দেখবেন কতটা বাজে।
এই দেখুন নটা বাজে। খেতে যদিও এখনও অনেকটাই দেরি আছে, সবে নটা বাজে, সাড়ে দশটার আগে তো আমরা খাই না। কিন্তু মানে সব বেড টেড করলাম আর কি, এইসব টুকটাক কাজকর্ম আছে তো। সেই ধরুন আমি তিনটে তিনটে সময় না দুটোর সময় বেরিয়ে গেছি, তারপরে এতক্ষণ পর্যন্ত ছিলাম না। তো ঘর বাড়ি সব একটু বিছানা টিছানাগুলো ঠিকঠাক করবো, এইসবগুলো খাওয়ার পরে না ঠিক করতে ইচ্ছা করে না, ওই জন্যে ভাবলাম এইসব কাজগুলো করে নিই। আর খাবার দাবারগুলো ততক্ষণে মোটামুটি একটু ঠান্ডা ছাড়িয়ে যাবে, একদম তো ফ্রিজ থেকে বার করে ধরুন গরম করা যায় না, ওগুলো একটু বের করে নিলাম। এবারে বিছানা টিছানাগুলো পরিষ্কার করে সব গাছগাছপত্র গোছাতে গোছাতেই দেখবেন সাড়ে নটা বেজে যাবে, সাড়ে হ্যাঁ সাড়ে নটা পৌনে দশটা তো বেজেই যাবে। তারপর আস্তে আস্তে গরম করবো, ততক্ষণে ওর বাবা এসে যাবে, কারণ রিকির বাবা তো এত তাড়াতাড়ি জীবনেও আসে না। আজকে যদিও বাইরে সমানে বৃষ্টি হচ্ছে, আমি মন্দিরে গেছি, পুরো মাথা টাথা না একদম ভিজে গেছে, মানে টিপ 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 করে বৃষ্টি হয়েই যাচ্ছে। তো যাই হোক, আজকে বৃষ্টি হচ্ছে, তাড়াতাড়ি আসলেও আসতে পারে, সেই জন্য ভাবলাম ঘরের কাজকর্মগুলো সেরে নিই। ঘর তো সব ঝাড়পোছ করতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। তো চলুন কাজে লেগে পড়া যাক। মোটামুটি সব কাজ সেরে এলাম, মানে গরম করা, ইয়ে করা, গোছানো সব সেরে এলাম, বিছানা টিছানাও পরিষ্কার হয়ে গেছে। বৃষ্টি সমানে হচ্ছে বুঝলেন, মানে সেই যে টিপ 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 করে বৃষ্টি আজকে সারা দিন সকাল থেকে, একটা জামা কাপড়ও শোকায়নি। আর জামা কাপড় ভাঁজ করারও কোনো ব্যাপার নেই, আজকে জামা কাপড় ভাঁজও করিনি। তো এখন আবার কিছু জমেছে, সেগুলো তো কাচতেই হবে, কি করি, না কেচেও উপায় নেই, কারণ আজকে যদি না কাচি তাহলে কাল সকালে দেখব আরও এক বালতি জমে যাবে। তো সুতরাং কিছুই করার নেই, ওই জন্য তো কেচেও নিলাম, মেশিন চালিয়ে দিলাম। তারপর দেখা যাক কি করি, স্ট্যান্ডটা তো আছে, কিছু না হোক তখন আবার স্ট্যান্ডটা বের করব, করে ঘরের মধ্যেই দেবো ফ্যান চালিয়ে। আসলে ঘরের মধ্যে ফ্যান চালিয়ে জামা কাপড় মেললে না কেমন যেন একটা ঘরের ভেতরটাই স্যাঁতস্যাঁতে হয়ে যায়। এমনিতেই আমরা নিচের দিকে থাকি, সব খুব ভালোভাবে যে আলো বাতাস রোদ্দুর ঢোকে তা নয়, তো সুতরাং তার মধ্যে আবার যদি স্যাঁতস্যাঁতে হয় কিচ্ছু করার নেই, কি আর করব। আর বর্ষাকালটা তো এভাবেই কাটাতে হবে। শীতকালটা আমাদের বাড়িতে খুব ভালো। শীতকালে আমাদের ওই যে অতটা বড় জায়গা উঠোন আছে, জামা কাপড় ইচ্ছা মতো কাচি, ইচ্ছা মতো মেলি, সব শুকিয়েও যায়। গরমকালে তো আছেই, কিন্তু এই বর্ষাকালটা একটু কষ্টকর, কারণ আমাদের ঘরে কোনো দড়ি টানানোর জায়গাও নেই, আর দড়িটা আমি টানাতেও চাই না, টানালে ওই মুখের মধ্যে লাগে তো, ওই জন্য দড়িটা টানাই না।
দেখতেও খুব বাজে লাগে। এইটুকু জায়গায় এক্সট্রা ঘর ফর থাকলে তাও নাই হতো, সুতরাং এইটুকু জায়গার মধ্যে দড়িও আমি টানাই না। ওই স্ট্যান্ডটা আছে, স্ট্যান্ডে দেবো আর কি। বন্ধুর বাড়ি গেছিলাম, তো ওখানে গিয়ে একটুখানি গল্প গুজব করছিলাম, তো তখন আর ভিডিও করিনি। সব সময় আসলে ভিডিওটা করতেও ভালো লাগে না, কারণ কিছু পার্সোনাল কথাবার্তা থাকে, তখন যদি আমরা ভিডিও করি সেটা তো আমি সোশ্যাল মিডিয়ায় দিতেও পারবো না, না সেই জন্যে আমি আর ভিডিও করিনি। আমরা একটুখানি মানে কিছু আলোচনা ছিল, সেই সব গল্প গুজব করছিলাম, ওই জন্য ওই যাওয়ার সময় আপনাদের বলে গেলাম, আর ফিরে এসে আবার দেখা হলো, এই আর কি। আর আরেকটা কথা বলবো, আজকাল দেখবেন ব্লগ চ্যানেল তো ইউটিউবে প্রচুর আছে, তার মধ্যে কিছু চ্যানেল আছে আমার পছন্দের, খুবই পছন্দের, সেগুলো আমি প্রায় রোজই দেখি, মানে চেষ্টা করি রোজই দেখার, মানে ওগুলো দেখলে আমি খুব এনার্জি পাই। আমিও যে ভিডিও বানাবো তো ওই ভিডিওগুলো দেখলে আমিও খুব এনার্জি পাই। হুম তো এ এবং ভিডিও দেখতে দেখতে এমন কিছু ব্লগ চ্যানেলের ভিডিও আমার সামনে এসে যায়, মানে স্ক্রল করতে করতে, যেগুলো আমি ঠিক দেখি না, তবে আমার মনে হয় যে, এক মিনিট, হ্যালো, আচ্ছা আচ্ছা, ছেলে ফোন করেছিল, মানে রিকি, ও বাড়িতে নেই তো, একটু কাজে বাইরে গেছে, তো এইবারে ওই রাত্রের খাবার খেতে গেছে রেস্টুরেন্টে, তো সেই আর কি ফোন করেছিল। যাই হোক, যেটা বলছিলাম, কিছু কিছু ভিডিও আসে, মানে ব্লগ চ্যানেলের ভিডিও, সেই ভিডিওগুলো আমি ওই চ্যানেলগুলো দেখি না, কিন্তু আমার যারা ভিডিও দেখে, গুটি কয়েক মানুষ যারা আমার ভিডিও দেখেন, তারা হয়তো ওই চ্যানেলগুলোও দেখে, তাই হয়তো আমার সামনে আসে। কিন্তু সত্যি কথা বলতে কি, ওই ভিডিওগুলোর ক্যামেরার কোয়ালিটি এত খারাপ, তারপর ভিডিওর কোনো মাথা মুন্ডু নেই, কাজকর্ম সংসারের যা যেগুলো পরপর পরপর আমরা যেমন করি সেরকমও কিছু নাই, এখানে একটু থাবা মারা, ওখানে একটু খাবলা, ওরকম করা। কিন্তু অদ্ভুতভাবে ওই সমস্ত ভিডিওগুলোতে না, মানে কি বলবো, হাজার পাঁচ হাজার দশ হাজার ভিউ অনায়াসে হয়ে যাচ্ছে, কেন আমি জানি না। মানে বলতে গেলে ভিডিওতে কিচ্ছুটি নেই, তবুও হয়ে যাচ্ছে, কি জানি কেন জানি না। কিন্তু আমি যেটা করি সাধারণত, আমি যেমন সকাল থেকে আমার যা প্রত্যেক দিনের জীবনযাত্রা, আমি যা যা করি, আমি একজন গৃহবধূ, তো সুতরাং আমি সকালে উঠে রান্নাঘরে যাব, রান্না করব, সেটাই স্বাভাবিক। বা আমি বাজার দোকান করব, বৃহস্পতিবার সোমবারে আমি ফুল কিনতে যাব, পুজো করব, এই তো আমার কাজ, আমি তো আর অফিস করি না। তো আমি সেগুলোই দেখাই এবং পরপর পরপর কাজগুলোকে আমি আপনাদের সামনে তুলে ধরি, কারণ আমার মনে হয় যে কাজগুলো আমি যেভাবে করি, আমার মনে হয় আমি যেভাবে মানে ঠিকঠাকভাবে করি সেটা অন্য কেউ দেখলে হয়তো তিনিও কাজের এনার্জি পাবেন। তো সেইটা ভেবেই আমি কাজগুলোকে পরপর পরপর ওভাবে যেমন আমি পরপর করি সেরমভাবেই আমি কাজগুলোকে দেখাই, মানে ভিডিওটাকেও আমি সেভাবেই সাজাই। তো কি আর করব, কিন্তু আমি তবে দেখেছি জানেন তো, খুব খারাপ ভিডিও, খুব বাজে কোয়ালিটির ভিডিও, কিন্তু সে কিচ্ছু নেই। হয়তো দেখা যাচ্ছে সকাল থেকে, সকালে ভিডিওটা শুরু হয়েছে আর ওই ধরুন এগারোটা সাড়ে এগারোটার মধ্যে সকাল থেকে ওই রান্না বান্না একটু কাজকর্ম দিয়ে শেষ, এবং ওইটাই ভিডিওটাই দেখা যাচ্ছে আঠেরো কুড়ি মিনিট বাইশ মিনিট টেনে দিচ্ছে, কিন্তু সেই ভিডিওতে কত কত ভিউজ হচ্ছে কেন জানি না। আমার খারাপ লাগে যে এত বাজে কোয়ালিটির ভিডিও, এত বাজে কোয়ালিটির কোনো মানে গল্প নেই, কোনো স্টোরি নেই, কিচ্ছু নেই, সাজানোটাও ভালো না, editing most third class editing, তা সত্ত্বেও ভিডিওগুলোতে ভিউজ হয়। তো লাকের ব্যাপার এই আর কি। যাই হোক, আমি ভিডিওটা বানাতে ভীষণ ভালোবাসি, ভিডিও করতে ভালোবাসি, আমার খুব মানে নিজেরও খুব ভালো লাগে বলেই আমি ভিডিও করি। আর তারপরে বাকিটা ঈশ্বরের ইচ্ছা, কোনোদিন যদি চ্যানেল ভাইরাল হয় ঠাকুরের অশেষ কৃপা, আর না হলে কিছুই করার নেই, ঠাকুরের যা ইচ্ছা হবে সেটাই করবে। তো যাই হোক, এবারে এখন ওই যে পৌনে দশটা বাজে, এবারে খেতে যাব। তো চলুন ভিডিওটা আজ, ও হো হ্যালো হ্যালো বলো। তো যাই হোক বন্ধুরা, মনের কথা অনেক কিছু বলে ফেললাম। তো ভিডিওটা এবারে শেষ করব, কারণ পৌনে দশটা বেজে গেছে, এবারে খেতেও বসবো। ওটা আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সবাইকে tata, good bye, good luck and love you all.